যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে কদর ফাউন্ডেশনের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। গত ৫ই মে স্থানীয় একটি ব্যাডমিন্টন কোর্টে যুক্তরাজ্যের নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিদের নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কদর ফাউন্ডেশনের চেয়ারম্যান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খুদা এবং ব্যবস্থাপনা পরিচালক নাদিয়া এ খুদা। টুর্নামেন্টে চারটি গ্রুপে ১৩টি টিম অংশগ্রহণ করে। সেখান থেকে কোয়ালিফাইং রাউন্ডে যায় ৮টি দল। সেমিফাইনাল পেরিয়ে ফাইনাল রাউন্ডে বিজয়ী দল নির্বাচিত হয়। পুরস্কার বিতরণী পর্বে কদর ফাউন্ডেশনের চেয়ারম্যান টুর্নামেন্টে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এবং বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে ক্রেস্ট সহ পুরস্কার তুলে দেন।